আমরা কোনো খারাপ জিনিস বিক্রি করি না সত্যিকার আমরা খারাপ জিনিস বিক্রি করি না ওই লোকের মতন ভিডিও পঞ্চাশ টাকা ষাট টাকা একশো টাকা এসব আমরা কোনো দেখাই না কিন্তু এগুলো সব ফালতু জিনিস এরা যারা বলেছে একদম ফালতু কথা বলে ওই আপনার ভিডিও প্রকৃত ব্যবসাদার যারা প্রকৃত ব্যবসাদার তারা কিন্তু লেজ কথাটা বলে আমরা কিন্তু প্রকৃতির সত্যিকারই ব্যবসাদার গোবিন্দ সাই সেন্টার পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন নমস্কার আমার নাম অনিল হালদার আজকে সব নতুন নতুন জিনিস রেখে দিয়েছি আজকে স্পেশাল রেখেছি মানে সিল্কের আইটেম আর কদিন বাকি আছে দুর্গাপুজো তো দুর্গাপুজোর স্পেশালিস্ট সিল্কের আইটেম আপনাদের সামনে নিয়ে চলে এসেছি চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক চলে আসুন দেখেন আমাদের পর পর তিনটে আউটলেট আছে এটা একটা আউটলেট এবং এটা মাঝে সিল্কের আইটেম এবং এই পাশের আউটলেটটা হচ্ছে আপনার জামদানি কালেকশন মানে প্রচুর আইটেম পেয়ে যাবেন একই ছাদের তলায় পুরো মানে অল ওভার জামদানির মধ্যে হ্যান্ডলুমের মধ্যে সিল্কের মধ্যে এভ্রিথিং কালেকশন একই সাথে তাহলে পেয়ে যাবেন তো চলুন তাহলে কিছু কালেকশান আপনাদের সামনে দেখাচ্ছি ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন চলুন এ একটা একদম এক্সক্লুসিভ মানে সিল্ক শাড়ি হবে এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে একদম ডিজাইনটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে দেখেন জাস্ট অসাধারণ কালেকশান হবে এবং পুরোটাই মানে ডিজিটাল প্রিন্টের হবে এবং প্রিন্টটা গ্যারান্টি হবে এগুলো মাত্র পেয়েবেন পাঁচশো পঞ্চাশ টাকায় মাত্র ফাইভ ফিফটিতে পেয়ে যাবেন এবং এর উইথ বিপি আছে চোদ্দ হাতের শাড়ি হবে দেখেন এটা হবে ব্লাউজ পিস

একদম সামনে ঠিক আছে যা যা কালেকশন দেখাচ্ছি একদম হিট কালেকশন এগুলো আপনারা মানে কাকিমা বা মাসিমা বা আপনার মাদের এইসব কালেকশন গুলো দিতে পারেন একদম পারফেক্ট কালেকশন হবে ঠিক আছে এগুলো মাত্র এটা কিন্তু একদম উইভিং এর কাজ করা ঠিক আছে এটা আপনার গুটি হবে খুব সুন্দর কাজের মধ্যে হবে একদম কোয়ালিটি সফট হবে একদম বেস্ট কোয়ালিটি কালেকশন হবে কত সুন্দর কাজের মধ্যে হবে আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে এবং ফুল বয়টা এরকম গোল গোল টাইপের ফুল থাকবে হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি আছে ভারতবর্ষে অন ডেলিভারি পেয়ে যাবেন ঠিক আছে প্রত্যেকটা শাড়ি কিন্তু আজকে নতুন শাড়ি প্রত্যেকটা শাড়ি আজকে সব নতুন শাড়ি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্টাক্ট নাম্বার এই দুটো নাম্বারে কন্টাক্ট করবেন যার যেটা পছন্দ হবে এই নাম্বার দুটোই কন্টাক্ট করবেন ডিজাইনটা দেখুন জাস্ট ফলো করুন খুব সুন্দর কাজের মধ্যে এগুলো মাত্র পেয়েন 550 তে মাত্র 550 টাকা পেয়েন হ্যাঁ একদম নতুন জিনিস মধ্যে মটকার মধ্যে খুব সুন্দর নতুন জিনিস আছে দেখানো হবে কিন্তু হ্যান্ড প্রিন্টের মধ্যে প্রিন্ট গ্যারান্টি হবে ঠিক আছে বুঝে একদম মানে দেখেন হিট কালেকশন অফ হোয়াইটের মধ্যে এবং রানীর মধ্যে খুব সুন্দর কাজের মধ্যে হবে দেখেন এগুলো মাত্র নশো পঞ্চাশ টাকায় একদম হিট কালেকশন এবার পুজো সবথেকে মানে বেশি চলছে সব ট্রেন্ডিং আছে ঠিক আছে খুব সুন্দর নশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন নেক্সট অর্গেনজা দেখেন খুব সুন্দর পিঙ্ক হালকা বেবি পিঙ্ক এর মধ্যে হবে খুব সুন্দর কালেকশনটা দেখুন এগুলো মাত্র পেবেন তেরোশো টাকায় অনলি তেরোশো টাকায় এবং এর ট্রান্সফারটা দেখেন একদম পিওর মানে মুসলিন এর মধ্যে হবে এগুলো মাত্র পেয়ে যাবেন তেরোশো টাকায় মানে একদম কম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা কিন্তু মানে প্রিমিয়াম কোয়ালিটি হবে প্রত্যেকটা শাড়ির প্রিমিয়াম কোয়ালিটি নেক্সট এগেন দেখেন এটাও একটা অর্গেঞ্জের মধ্যে খুব সুন্দর জাল কাতান অর্গেঞ্জের মধ্যে হবে দেখেন অল ওভার এটা হবে আচল এবং ফুল বডিটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে এগুলো মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা একটা অর্গেঞ্জা খুব সুন্দর এটা হচ্ছে পাটা পাটা মতিবির কাজ করা ঠিক আছে খুব সুন্দর কাজের মধ্যে হবে এগুলো মাত্র পেয়ে তেরোশো টাকায় এটা হবে এবং এটা ব্লাউজ পিস হবে ব্লাউজ পিসটাই আপনার মানে মানে কাজ থাকবে একদম মানে পুজোর বেস্ট কালেকশন ইউনিক ইউনিক কালেকশন আর যারা মনে করছেন যে আসবেন

এটাও একটা অফ পয়েন্টের মধ্যে বেস্ট কালেকশন দেখেন সব জাস্ট কালেকশন গুলো ফলো করুন প্রত্যেকটা কালেকশন কিন্তু মানে কালেকশন খুব সুন্দর এগুলো মাত্র টাকায় এই যে আরেকটা দেখেন রেপ্লিকার মধ্যে হবে এটা কিন্তু কোয়ালিটি বেস্ট কোয়ালিটি হবে এটার মধ্যে কিন্তু সবাই কমা ডিজাইনটা বেড়ছে ওটা জাল জেলে হবে এবং উইথ বিপি হয় না ঠিক আছে এটা কিন্তু কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি হবে ফুল বডিটা এটা হবে এবং আঁচলের কাজটা কাচ্ছি দেখেন

প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর এবং প্রত্যেকটা এক নম্বর কোয়ালিটি হবে। আপনারা দেখেন, পাতা দেখেন, একদম নরম শাড়ি। মাত্র 1350 টাকা বেয়ে কথা বলবো, সত্যি কথা বলবো। আমরা কাপড় জিনিস যেন তৈরি করি আরকি। দেখেন কাপড়টা দেখেন, একদম নরম জিনিস। এই নেক্সট আইটেম দেখেন। এটা একটা মধুলতার মধ্যে হবে খুব সুন্দর কাজের মধ্যে দেখেন। এগুলো মাত্র 950 দ 950 টাকা বেয়ে যাবে। প্রত্যেকটা কালেকশন কিন্তু খুব সুন্দর হবে। ঠিক আছে? যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট মারবেন এবং স্ক্রিনে নাম্বার আছে। ওই নম্বরে কন্টাক্ট করবেন। আর যারা আসতে চান তো শান্তিপুর এক নম্বর প্ল্যাটফর্মে নামবেন নেবে হরিপুর ঘোষপাড়া বলবেন বাংলাদেশ নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন সব থেকে ভালো হয় দেখেন দেখেন জাল কাতান দেখেন ডুয়েলটনের মধ্যে ঠিক আছে খুব সুন্দর কাজের মধ্যে সব থেকে হিট কালেকশন এবার পুজোর সব থেকে হিট কালেকশন জাল কাতান মাত্র নশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন নাইন ফিফটিতে পেয়ে যাবেন মাত্র নশো পঞ্চাশ টাকায় নেক্সট আইটেম দেখেন এটা পিসু সিল্ক খুব সুন্দর দেখেন যারা একটু এজের মধ্যে আছেন তাদের ক্ষেত্রে পারফেক্ট শাড়ি হবে পিসু সিল্ক এবং পুরোটাই

পুরোটা একদম সফট কালেকশন হবে এবং উইথ বিপি থাকবে প্রত্যেকটা কিন্তু ব্রোকেট ब्लाउজ হবে এটা ब्लाउজ পিস আমরা কিন্তু লোকের মত করতে পারি না বলেন আমরা লোকের মত করতে পারি না আমরা কমবুকি জিনিসগুলো ভালো থাকে একটু খেয়াল করে দেখবেন ভিডিও সুন্দর কাজের মধ্যে হবে দেখেন একদম হিট ডিজাইন হবে এটা হবে এবং ফুল বয়টা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে দেখেন জাস্ট কালার গুলো ফলো করুন এবং ডিজাইন গুলো ফলো করুন একদম ইউনিক ডিজাইন হবে এগুলো মাত্র পেন 1200 টাকায় অনলি 1200 টাকায় পেয়ে যাবেন

এর কালেকশন গুলো কালেকশন ঠিক আছে এগুলো মাত্র বারোশো টাকায় অনলি বারোশো টাকায় পুজোর ইউনিক নেকলেস কাতান জাস্ট কালারটা দেখুন ডুয়েল টোন কালারের মধ্যে হবে এবং একদমই ইউনিক ডিজাইন হবে দেখেন জাস্ট কালারগুলো গুলো সফট এর মধ্যে হবে নেকলেস কাতান এবং ফুল অল ওভার কাজ থাকবে দেখেন কাজটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে দেখেন একটা জিনিস দেখেন আমি সত্যি কাজ আমি একদম সত্যি কথা বলতে ভালোবাসি কাপড় গুলো দেখেন ভালো করে ফলো করবেন এই দাদা সত্যি বলছে না মিথ্যা বলছে কাপড় গুলো দেখেন কি সুন্দর কাপড় নিজের কাপড় নিজের মনে না আমি নারী সারাদিন খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আর যারা মনে করছেন যে ওয়েস্ট বেঙ্গল বাড়ি তাদেরকে বলবো যে আমাদের সবাই ভিজিট করতে কারণ পুজো আর বেশি দিন নেই কোরিয়ারের মাধ্যমে নিতে গেলে একটু লেট হতে পারে কিন্তু আপনারা যদি ডাইরেক্ট এখানে চলে আসুন তো শাড়ি দেখে একদম নিজে পার্চেস করে মাল নিয়ে চলে যেতে পারেন সব থেকে বেটার হয় আপনারা এখানে চলে আসুন নেক্সট দেখেন একটা কালারের মধ্যে খুব সুন্দর কাজের মধ্যে দেখেন অল ওভার কাজ থাকবে দেখেন এটা হবে আচল এবং ফুল বডিটা হবে এরকম কাজের মধ্যে এগুলো মাত্র পেয়ে যাবেন এগারোশো টাকায় অনলি এগারোশো টাকায় জাস্ট কালেকশানগুলো দেখতে থাকুন যে আরেকটা জাল কাতার মধ্যে দেখাচ্ছি জাস্ট এটা হচ্ছে পার্পেল কালার এবং খুব সুন্দর আঁচলের কাজটা দেখেন

তাই সবাইকে বলবো যে আপনারা শপে এসে নিজের হাতে কোয়ালিটি যাচাই করে মালটা কিনে নিয়ে যান সব থেকে বেটার হবে ঠিক আছে নেক্সট আইটেম দেখেন এটা একটা সিল্কের মধ্যে হবে মানে মুগা সিল্কের মধ্যে হবে খুব সুন্দর কাজের মধ্যে দেখেন আম কলকা টাইপের মানে ভেতরে বডি হবে এবং এটা হবে আঁচল এবং ব্লাউজ পিসটা হবে ব্রোকেট এগুলো মাত্র হাজার পঞ্চাশ টাকায় অনলি হাজার পঞ্চাশ টাকায় পাবেন এই নেক্সট আইটেম দেখেন এটা এটা ওরি মানে কালার অফ চান এটা প্লেন বডি হবে ঠিক আছে ওটা হবে কাজের মধ্যে এটা হবে বডি প্লেন ফুল বডি ওয়ার্কের কাজ করা থাকবে এই যে এটা হবে আপনার নশো পঞ্চাশ টাকায় নাইন ফিফটিতে পেয়ে যাবেন নাইন ফিফটিতে নেক্সট আইটেম দেখেন এটাও একটা দেখেন নতুনত্ব ডিজাইন খুব সুন্দর কাজের মধ্যে হবে এবং কালারটাও একদম ইউনিক ইউনিক কালার হবে দেখেন পুরোটা ইউনিক কালার হবে এবং পাশ দিয়ে ইটকত ইটকত বর্ণ ঠিক আছে এগুলো কিন্তু ইটকতের মধ্যে হবে পুরোটা ইটকতের মধ্যে এগুলো মাত্র পেয়ে যাবেন তেরোশো টাকায় অনলি তেরোশো টাকায় পেয়ে যাবেন প্রত্যেকটা কিন্তু কালেকশন খুব সুন্দর কালেকশন ঠিক আছে নেক্সট আইটেম দেখেন এটাও একটা মানে ডিজাইনের মধ্যে খুব সুন্দর ডিজাইনের মধ্যে হবে পুরোটাই ফুল কাজ করতে হবে ফ্লোয়ার মোটিভে ঠিক আছে দেখেন জাস্ট কালেকশনটা দেখেন এটা হবে ফুল মানে বডি এবং আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে এগুলো মাত্র পেয়ে যাবেন এগারোশো টাকায় অনলি এগারোশো টাকায় মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন এই যে এটা একটা নতুন কালেকশন ঠিক আছে খুব সুন্দর কাজের মধ্যে আপনার আঁচলটা দেখেন কত সুন্দর কাজের মধ্যে হবে এটা আঁচল হবে দেখেন আঁচলটা কত সুন্দর কাজের মধ্যে এবং বডিটা দেখেন জাস্ট মানে ডিজাইনগুলো ফলো করুন হ্যাঁ সিঙ্গেল পিস বা আপনারা যদি মনে করেন যে মানে কাউকে গিফট করবেন তাদের জন্য মাল নিতে পারেন ঠিক আছে বা ব্যবসার জন্য মাল নিতে পারেন ব্যবসার জন্য যা দাম বলা আছে তার থেকে একটু দাম কম পেয়ে যাবেন দেখেন এটা একটা জালকাতানের মধ্যে হবে এটা কিন্তু বুয়েলটন কালারের মধ্যে হবে ঠিক আছে অল ওভার কাজের মধ্যে হবে এগুলো মাত্র পেয়ে বারোশো পঞ্চাশ টাকায় মাত্র বারোশো পঞ্চাশ টাকায় এই ডিজাইনটা পেয়ে যাবেন দেখেন কত সুন্দর কাজের মধ্যে ডুয়েলটনের মধ্যে হবে দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন যে নেক্সট আইটেম দেখেন একটা ব্ল্যাক এর মধ্যে রানির মধ্যে একদম ইউনিক ডিজাইন ডিজাইনগুলো

এই নেক্সট আইটেম দেখেন জাস্ট ডিজাইনগুলো ফলো করুন ঠিক আছে এগুলো দেখেন এগুলো মাত্র বারোশো পঞ্চাশ টাকায় ঠিক আছে অল ওভার কাজ থাকবে জাস্ট কাপড়টা দেখেন এবং মেটেরিয়ালসটা একদম সফট যারা মানে সফট কালেকশন করতে চান তাদের ক্ষেত্রে এইসব কালেকশানগুলো বেস্ট কালেকশন হবে এই নেক্সট আইটেম দেখেন এটা পাশমিনা সিল্কের মধ্যে হবে খুব সুন্দর কাজের মধ্যে ময়ূরকণ্ঠি এবং পিঙ্ক কালার কম্বিনেশনে কাজ থাকবে খুব সুন্দর কাজের মধ্যে হবে দেখেন এটা মাত্র পেয়ে যান পনেরোশো টাকায়